আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেখে এবার নিশো বলেন বা বাংলাদেশে আরো যারা সিনেমা রিলিজ করবে তারা সবাই একদম চুপ হয়ে গেছে। ভাই কি মারাত্মক লেভেলের টিজার, মানে শাকিব খানের কেরিয়ারে আমার মনে হয় না এরকম কোনো টিজার বা এরকম কোনো সিনেমা হতে যাচ্ছে। দেখেন ভাই ব্রাদার, যে শাকিব খানের অভিনয় নিয়ে বেশ কিছুদিন আগেও মানুষ ট্রোল করতো, সেই শাকিব খান আজকে কোন পর্যায়ে চলে গেছে। এবং এই বরবাদ সিনেমার টিজারটা যেই দেখবে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির এবং দর্শকরা তো এই সিনেমা দেখার জন্য এখন পাগল হয়ে গেছে। আমি শিওর যে তুফান সিনেমার পর বিরাট বড় একটা ঝড় আসতে যাচ্ছে এই বরবাদ সিনেমা দিয়ে। আমার মনে হয়েছিল যে তুফান সিনেমা রায়হান রাফি যেভাবে শাকিব খানকে প্রেজেন্ট করছে এরকম ভাবে হয়তোবা আর কেউ কখনো প্রেজেন্ট করতে পারবে না, কিন্তু শাকিব খানের ডিরেক্টর, এই নতুন ডিরেক্টর শাকিব খানকে দিয়ে যা দেখালো, যে লুক দেখালো, সেটা আসলে আমার মনে হয় একটা তুফানের চাইতে বড় রকম একটা ঝড় নিয়ে আসবে। দেখেন ভাই ব্রাদার, বরবাদ সিনেমার টিজারটা যখনই বের হলো তখন থেকেই কিন্তু দর্শকদের ভিতর একটা উন্মাদনা, শাকিব খানের এই সিনেমা দেখার জন্য যে পরিমাণে কমেন্ট করতেছে এবং দর্শকরা যে পরিমাণে পাগল হয়েছে, আমার মনে হয় না শাকিব খানের কেরিয়ারে অন্য কোনো সিনেমা দেখার জন্য এমনভাবে দর্শকরা পাগল হয়েছে। এবং এই সিনেমায় রয়েছে যিশু সেনগুপ্ত। এর আগে আমরা শুনছিলাম যে যিশু সেনগুপ্ত তুফান সিনেমায় থাকতে পারে, সেই সিনেমায় দেখা না গেলেও এই বরবাদ সিনেমায় যিশু সেনগুপ্তকে দেখা গেছে এবং আমার মনে হয় তিনিও চঞ্চল চৌধুরীর মতো একটা ক্যারেক্টার প্লে করবে এখানে। তার লুকটা দেখেন, তার এন্ট্রিটা দেখেন, সেটা দেখেই মনে হচ্ছে এখানে কি তিনি নেগেটিভ ক্যারেক্টার প্লে করবেন নাকি পজিটিভ ক্যারেক্টার প্লে করবেন সেটা আসলে চিন্তার বিষয়। কিন্তু বরবাদ সিনেমা যে পরিমাণ হাইপ নিয়ে আসছে, এই সিনেমা ভাই রেকর্ড করবেই। এই সিনেমা প্রিয়তমা সিনেমা বলেন, দরদ সিনেমা বলেন এবং তুফান সিনেমা বলেন, সবকটা সিনেমার চাইতে কিন্তু এই সিনেমার হাইপ অনেক উপরে। এবং নতুন ডিরেক্টর শাকিব খানকে এইভাবে প্রেজেন্ট করবে এই লুকে আমার মনে হয় না দর্শকরা এর আগে কখনো দেখছে। দেখেন শাকিব খানের শেষের লুকটা দেখেন, কি মারাত্মক লেভেলের লুক ছিল। তো ভাই ব্রাদার, বরবাদ সিনেমা দেখার জন্য কে কে আগ্রহ নিয়ে বসে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং শাকিব খানের এই বরবাদ সিনেমার লুক নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।